জোহার, আপনারা দেখছেন the Bengal TV. আমরা জেনে নেব আজকে উত্তর দিনাজপুরের কর্ণজোড়া ডিএম অফিসে আজকে কিসের ডেপুটেশন ছিল। আমাদের সামনে রয়েছেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট সনাতন মুর্মু। আজকে আপনাদের কি কার্যক্রম ছিল এখানে?
আজকে হচ্ছে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকে প্রতিটা জেলা শাসকের কাছে ডেপুটেশনের যে কর্মসূচি ছিল সেটা এখনই সফল হলো। আমাদের আজকে ডেপুটেশনের মূল যে বিষয় ছিল, পশ্চিমবাংলায় যেভাবে ফেক এসটি সার্টিফিকেট বেড়ে যাচ্ছে এবং যারা এসটি নয় তারা সার্টিফিকেট গ্রহণ করছে, এর ফলে মূল যে এসটি যারা আদিবাসীরা তারা বঞ্চিত হচ্ছে। তারই প্রতিবাদে আমরা প্রতিটা জেলা শাসকের কাছে আজকের এই ডেপুটেশন বা কর্মসূচি আমরা পালন করলাম এবং আমরা ডেপুটেশনে যে দাবি দাওয়াগুলো নিয়ে ডেপুটেশন দিলাম, ডিএম সাহেব সেটা যথেষ্ট মর্যাদার সঙ্গে উনি দেখেছেন এবং বিবেচনা করবেন আশ্বস্ত করেছেন। এবং আমরা বলেছি যে যেভাবে দুয়ারে সরকারের মধ্যে দিয়ে অন্যান্য যে প্রকল্পগুলো দেওয়া হচ্ছে এইভাবে যাতে আদিবাসীদের না দেওয়া হয়, এসটি সার্টিফিকেট প্রকৃতভাবে যারা আছে তাদেরকে তদন্ত সাপেক্ষে সঠিকদেরকে সঠিক যারা তাদেরকে যেন দেওয়া হয়, এটাই আমাদের মূল দাবি ছিল। এবং যতগুলো এসটি সার্টিফিকেট অলরেডি ইস্যু হয়ে গেছে বা অনেকে এই ফেক এসটি সার্টিফিকেট গ্রহণ করে জেলার বিভিন্ন প্রান্তে বা রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন দপ্তরে চাকরি করছেন, তাদেরকে অবিলম্বে অপসারণ করতে হবে। আমরাও আমাদের সংগঠনকে বলেছি যে যারা এই এইরকম কোনো খবর পাবেন বা জানবেন আমাদের সংগঠনকে জানাতে হবে, আমরা লিখিত আকারে প্রশাসনকে জানাবো। এবং যারা এই কাজগুলো করছেন আগামী দিনে তাদের হুঁশিয়ারি দিতে চাই, যারা এইভাবে ডুপ্লিকেট হয়ে বা ছলচাতুরি করে সার্টিফিকেট গ্রহণ করে চাকরির সুযোগ নেওয়ার চেষ্টা করছেন বা বিভিন্ন সরকারি প্রকল্প গ্রহণ করার চেষ্টা করছেন তারা হুঁশিয়ার থাকবেন। আদিবাসীরা জেগে উঠেছে, আগামী দিনে এর চরম একটা ব্যবস্থা গ্রহণ করা হবে। এই কথাগুলো আমরা বলতে চাই আপনাদের মাধ্যমে।
আচ্ছা, এই যে আপনারা যে ফেক এসটি যেটা নিয়ে আপনারা আন্দোলন করছেন, তো এখন কেন্দ্র সরকার যে একটা লিস্ট তৈরি করেছে বা আইন নিয়ে এসে বিল নিয়ে এসছে ডিলিস্টিং, অর্থাৎ যে লিস্ট থেকে ডিলিট করে দেওয়া হবে, সেখানে বিশেষ করে দেখা যাচ্ছে যারা ট্রাইবেলদের মধ্যে যারা খ্রিস্টান ধর্ম যারা পালন করেন, এবার তাদেরকে বাতিল করার চিন্তা ভাবনা করছে, সেইটাকে আপনি কি হিসাবে দেখছেন বা কি কি বার্তা দেবেন?
আমরা বলতে চাই সংবিধানে স্বীকৃত যারা প্রকৃত এসটি আছে এখনও, সেই সংবিধানকে কোনোভাবে আমরা পরিবর্তন করতে দেব না, বিশেষ করে এই এসটিদের ক্ষেত্রে। অন্য কোনো অ্যামেন্ডমেন্ট করতে পারেন, কিন্তু এসটি যারা এতদিন ধরে যারা এসটি প্রকৃত একটা আদিবাসী, সে যেই যে ধর্ম যেটাই সে পালন করুক না কেন সে প্রকৃতপক্ষে এসটি, তার এসটি বা আদিবাসী থেকে তাকে কোনোভাবে সরানো যায় না, অন্য কোনো ইসে ধর্মে রূপান্তরিত করা যায় না। সে যে প্রকৃত আদিবাসী তাকে আদিবাসী হিসাবে ট্রিট করতে হবে এবং তার সার্টিফিকেট কোনোভাবেই বাতিল করা যাবে না। এটা যদি করেন সেন্ট্রাল বা কেন্দ্র সরকার বা রাজ্য সরকার, তার বিরুদ্ধে আদিবাসীরা আবার গর্জে উঠবে, আন্দোলনে নামবে।
আচ্ছা, যেটা আর আমার লাস্ট প্রশ্ন যেটা রয়ে গেছে, যে এখন যে সরকারের মাধ্যমে যেটা প্রাইভেটাইজেশন করা হচ্ছে, সরকারি ক্ষেত্রগুলোকে বেসরকারিকরণ করা হচ্ছে, সেখানে এসটিদের সেখানে এসটিদের এই সংরক্ষণের ক্ষেত্রে কি প্রাধান্য থাকবে?
আমরা বলতে চাই এখনও যেটা বেসরকারি ক্ষেত্রের ক্ষেত্রে এখন তো অনেকটা বেসরকারি সেক্টরের দিকে অনেকগুলো চলে যাচ্ছে, অনেক ডিপার্টমেন্টগুলো, সেখানে আমরা বলতে চাই যে বেসরকারি সরকার বেসরকারিকরণ যেটা সরকার করতে চাইছেন, বেসরকারি তারও একটা অনুমোদন লাগে গভর্নমেন্টের। তাহলে যারা এরকম রিজার্ভেশনকে ফলো আপ করবে না বা রিজার্ভেশন যারা মানবে না, তাদেরকে গভর্নমেন্টকে বলবো যে এদেরকে আপনি রিজার্ভেশন তাদেরকে অনুমোদন দেবেন না, তাদের যে রিনিউয়াল করবেন না, যারা সরকারের নীতিকে অমান্য করবে আর আদিবাসীদের বা অন্যান্য যারা সংরক্ষণের মধ্যে পড়ে তাদের আওতা থেকে বঞ্চিত করবেন, এরকম যে সংস্থা আসবে বেসরকারি, তাদেরকে সেই সংস্থাকে বাতিল করতে হবে। গভর্নমেন্টকে আমরা বলবো, আমরা তো বেসরকারি কাউকে বলতে পারি না, আমাদের মূল হচ্ছে সরকার, কারণ সরকারকে আমরা ভোট দিই, সরকারকে আমরা তৈরি করি। তাহলে আমরা যাকে বানিয়েছি আমাদের কথা বলার জন্য দিল্লিতে বা কলকাতায় বা বিধানসভায় লোকসভায় যাদেরকে আমরা নির্বাচন করে পাঠাচ্ছি, তারা আমাদের প্রতিনিধি, আমাদের ভোটে তারা যাচ্ছেন সেখানে আমাদের কথাগুলো বলার জন্য। সেটা যদি তারা আমাদের কথাগুলো তুলে না ধরেন তাহলে আগামী দিনে তার ফল ভোগ করবেন তারা।
ধন্যবাদ। তো আপনারা দেখলেন যে এখানে আজকে এই ডেপুটেশন দেওয়া হয়েছিল, তো অনেক সংখ্যক লোক এখানে জমায়েত হয়েছে যে বিষয় নিয়ে আজকে এখানে রাখা হয়েছিল। তো যাক, আপনারা এখানে দেখলেন। আপনারা অবশ্যই আমাদের এইভাবে আরও অন্যান্য খবরের সাথে জড়িত থাকার জন্য এই চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই বেল আইকন টিপে আপনারা এই চ্যানেলটিকে বাঁচানোর চেষ্টা করবেন। জোহার। আমি রাবণ হাসদা, ক্যামেরাম্যান মঙ্গল মুর্মুর সাথে।